আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগত। আমি এমন একটা ফল যেটা কিনা সবাই কম বেশি খেতে পছন্দ করে, এটা এমনিতে খাই বা ডেজার্ট তৈরি করে খাই, সবভাবে আম খেতে আসলে অনেক বেশি মজার। আজ আমি আপনাদের আম দিয়ে ভীষণ মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে Mango Bread Malai Roll. খুবই অল্প কিছু উপকরণে মাত্র দশ মিনিটের ডেজার্টটা তৈরি করে নেওয়া যায়, আর এটা খেতে অসম্ভব মজার হয়। ডেজার্টটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি দুই কাপ আগে থেকে জাল করে রাখা তরল দুধ। দুধটা রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এখন এই সব কিছুকে একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। প্যানটাকে চুলায় বসিয়ে দেওয়ার সাথে সাথে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে, যেহেতু কাস্টার্ড পাউডার ইউজ করেছি খুব দ্রুত নিচে লেগে বা পুড়ে যেতে পারে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিচ্ছি, আর খুব বেশি সময় এটাকে জাল করতে হবে না, যেহেতু কাস্টার্ডের এই মিশ্রণটাকে খুব বেশি ঘন করব না। আর এটাতে বলক আসতে আসতেই দেখবেন এটা ঘন হতে শুরু করবে। আর আমি কিন্তু এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করছি। এটাতে বলক আসার পরে তিন চার মিনিটের মতো জাল করে নিলেই দেখবেন সুন্দর একটা কনসিস্টেন্সি চলে আসবে। আমি এটাকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি এটার কনসিস্টেন্সি। এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে, কেননা এটা ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন এটাকে কিছুটা ঠান্ডা হতে রেখে এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ দুধের মালাই বা সর। দুধের ওপরে যে মালাইটা জমা হয় আমি সেটাই উঠিয়ে নিয়েছিলাম, আর সেটাকে ফ্রিজে রাখার কারণে কিছুটা জমে গিয়েছে। এটাকে আমি কাঁটা চামচ দিয়ে একটু মিক্স করে নিয়েছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখানে আমি পাউডার চিনিটা ইউজ করেছি, এতে খুব ইজিলি এটা সরের সাথে মিশে যাবে। চিনিটাকে দুধের সরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি বেশ কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছে। আর কেটে নেওয়া অংশটাকে ফেলে না দিয়ে সেটা দিয়ে কিন্তু খুব ইজিলি আপনারা ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন। কোনো ঝামেলা ছাড়াই শুধুমাত্র ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই কিন্তু এগুলো ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। পাউরুটির চার সাইডের অংশটাকে কেটে নেওয়ার পর একটা বেলুনের সাহায্যে আমি একটা একটা করে পাউরুটির পিস বেলে নিচ্ছি। যতটা সম্ভব এটাকে পাতলা করে বেলে নিতে হবে। পাতলা করে বেলে নেওয়ার পরে দুধের সরের সাথে যে চিনিটা মিক্স করে রেখেছিলাম সেই মিশ্রণটা এখন পাউরুটির ওপরে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। মিশ্রণটাকে পাউরুটির ওপরে ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এখানে আমি এক পিস স্লাইস ম্যাঙ্গো নিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটাকে আমি এখন পাউরুটির ভেতরে দিয়ে ভালোভাবে রোলের মতো করে মুড়িয়ে নিচ্ছি।
আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। একইভাবে সবগুলো পাউরুটি বেলে সেটার উপরে মালাইটাকে লাগিয়ে এক পিস করে ম্যাঙ্গো স্লাইস দিয়ে সেটাকে এভাবে রোলের মতো তৈরি করে নিতে হবে। খুব সহজেই কিন্তু একটা পাউরুটির রোল তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা প্লেটের উপরে সাজিয়ে নিচ্ছি। আমি এখানে পাঁচ পিস তৈরি করে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো কম বা বেশিও তৈরি করে নিতে পারেন। আর যে কাস্টার্ডের মিশ্রণটা আগে তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন বেশ খানিকটা ঘন এবং ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর সাথে হাফ কাপের একটু বেশি দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো পিউরে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আম ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা এখন এটার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখবেন এই মিশ্রণটা কিন্তু বেশ খানিকটা পাতলা হয়ে যাবে। এখন এই মিশ্রণটাকে তৈরি করে রাখা পাউরুটির রোলের ওপরে দিয়ে নিতে হবে। আমি সম্পূর্ণ মিশ্রণটা পাউরুটির রোলের ওপরে ঢেলে নিচ্ছি। কাস্টার্ডের এই মিশ্রণটা দেওয়ার কারণে কিন্তু এই পাউরুটিগুলো খুব ভালোভাবে সোক হয়ে যাবে। এতে পাউরুটিগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে, মুখে দেওয়ার সাথে সাথে দেখবেন মিশিয়ে যাচ্ছে। এখন এটাকে নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে পুরোপুরি ঠান্ডা করে তারপরে সার্ভ করব। অবশ্যই এটাকে ঠান্ডা ঠান্ডাই সার্ভ করতে হবে। আর এটাকে ডেকোরেট করে নেওয়ার জন্য পাতলা পাতলা করে আমের স্লাইস কেটে সেগুলোকে একটু ফুলের শেপ দিয়ে নিয়েছি, আর উপরে কিছুটা বাদাম কুচিও দিয়েছি। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে, চাইলে আমের কুচি করেও সেগুলো দিতে পারেন। ঠান্ডা ঠান্ডা আম পাউরুটির এই মালাই রোলটা খেতে যে কতটা মজার হয় সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। বাসায় রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খাওয়ার সাথে সাথে দেখবেন মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। রেসিপিটি যদি বাড়িতে ট্রাই করেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।